নমস্কার বন্ধুরা, আজকে আমি আলু ভেন্ডির রেসিপি শেয়ার করছি, যেটা রাতে রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের পছন্দ হবে। ভেন্ডি আলুর এই রেসিপি বানাবার জন্য আলুটাকে একদমই পাতলা করে কেটে নিতে হবে আর ঢ্যাঁড়সটাকেও ছোটো করে কেটে নিতে হবে। কিছুটা কুচনো পেঁয়াজ লাগবে। এরপর কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিতে হবে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর কুচনো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পাশের ওভেনে আলুটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। দেখো আলুটা ঠিক এইরকম ভাজা হবে। আলুটা ভাজতে ভাজতেই নরম হয়ে যাবে। আমি আলুটাকে ভেজে অন্য একটা পাত্রে সরিয়ে রাখলাম। এদিকে পেঁয়াজটাও অনেকটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার সাথে সাথে কুচনো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ঝালটা তোমরা বুঝে দেবে। তারপর দিতে হবে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে দেওয়ার পর আমি ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়স বা ভেন্ডি যাই বলো, এটা ঢাকা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর ঢাকনা খুলে আমি দেব পরিমাণ মতো হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালার হওয়ার জন্য, আর নুনের পরিমাণটা বুঝে দেবে। যেহেতু আলুটা ভাজার সময় নুন দিয়েছি, সেই জন্য ঢ্যাঁড়সে আমি নুনটা কম দিলাম। খুব সহজ রেসিপি এবং একদমই কম মশলায় এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করো তৈরি করার। আর এটা রাতে রুটির সাথে বা গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে। শুকনো মশলাগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তার জন্য ঢাকা দিয়ে নাড়াচাড়া করে আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি, একদম ফ্লেমটাকে লোতে রেখে। এরপর ভাজা আলুটাকেও দিয়ে দিলাম। ভাজা আলুটা দেওয়ার পর ঢ্যাঁড়সের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতো চিনি দিলাম। চিনিটা অপশনাল, দিলে দিতেও পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এখানে দেখো মশলার মধ্যে মধ্যে আমি সানরাইজের সবজি মশলাটাই ব্যবহার করেছি। এক চামচের মতো সবজি মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সটাও ভালো করে ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি, সব কিছুই নরম হয়ে গেছে। নামাবার আগে এখানে কিছুটা ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু লেবুর রস ছড়িয়ে নামিয়ে দেব। লেবুর রসটা অবশ্যই দেবে, এখানে আমি একটা গোটার হাফ লেবু দিয়েছি। যদি আজকের এই রেসিপিটা পছন্দ হয় তাহলে ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো। তোমাদের একটা লাইক আমার অনেক উপকারে লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবে রেসিপিটা কেমন হয়েছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন অন্য একটা রেসিপির সাথে আবার তোমাদের তোমাদের সাথে আমার দেখা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।